নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আগামী 48 ঘন্টার মধ্যেই দুই বাংলার আবহাওয়াতে আসছে ভয়ঙ্কর পরিবর্তন। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে গোটা দক্ষিণ ভারত সহ উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। আগামী মঙ্গলবার 28শে অক্টোবর যাচ্ছে, 28শে অক্টোবর থেকেই দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতা, দুই 24 পরগনার সর্বত্র, দুই মেদিনীপুরের সর্বত্র, কোলাঘাট, হাওড়া, হুগলি, বীরভূম এই সর্বত্র বিভাগ নিয়ে পশ্চিমবঙ্গের রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ঢাকার দক্ষিণ বিভাগ, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার, কুতুবদিয়া, টেকনাফ এই সর্বত্র বিভাগ নিয়ে যাচ্ছে আগামী 28শে অক্টোবর মঙ্গলবার থেকেই রয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এদিকে এই ঘূর্ণিঝড় ভয়াবহ শক্তি ধারণ করে এগিয়ে যেতে চলেছে অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে। এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ কত কিলোমিটার রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় প্রায় রয়েছে 100 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ দেখতে পাচ্ছি আমরা। তা কিন্তু ভয়াবহ ক্ষতিগ্রস্ত হতে চলেছে অন্ধ্রপ্রদেশের উপকূলে এবং সমুদ্রে মৎস্যজীবীদের রয়েছে চরম সতর্কবার্তা। প্রচণ্ড পরিমাণে ঝড় হাওয়া সামিল, তীব্র পরিমাণে বৃষ্টির সতর্কতা। এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দুই বাংলায় ঠিক কতদিন রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা তার বিষয়ে আমরা নজর রাখবো। তো ফের বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি, কবে থেকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলায় এবং কতদিন চলবে এই বৃষ্টিপাত আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল সোমবার 27শে অক্টোবর সকাল থেকে দুই বাংলা সম্পূর্ণ মেঘলামুক্ত স্বচ্ছ রৌদ্র ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাচ্ছি আমরা। আগামীকাল কোনো রকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই দুই বাংলায়। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে প্রচণ্ড পরিমাণে শক্তি ধারণ করছে ঘূর্ণিঝড় মান্থা এবং ক্রমাগত শক্তি ধারণ করে এগিয়ে যেতে চলেছে অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে। তারইভাবে ভয়ঙ্কর পরিমাণে ক্ষতিগ্রস্ত হতে চলেছে ভারতবর্ষের দক্ষিণবঙ্গ বিভাগ, অর্থাৎ দেখা যাচ্ছে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকা এবং সমুদ্র ভয়ঙ্কর পরিমাণে উত্তাল। সমুদ্রে মৎস্যজীবীদের করা হয়েছে হাই অ্যালার্ট। আগামীকাল সকালের দিকে এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ কত কিলোমিটার রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের শক্তিশালী ঘূর্ণিঝড় মান্থা এবং এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ রয়েছে আগামীকাল ঘন্টায় প্রায় 70 কিলোমিটার এবং আরও যত টাইম এগোচ্ছে আগামী পরশুদিন অর্থাৎ মঙ্গলবার 28শে অক্টোবর সকালের দিকে রয়েছে এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় প্রায় 80 থেকে 90 কিলোমিটার এবং সমুদ্র উপকূলবর্তী এলাকায় কিন্তু ভয়ঙ্কর পরিমাণ উত্তাল হতে শুরু করবে এবং মৎস্যজীবীদের রয়েছে চরম সতর্কবার্তা। এবং আগামী পরশুদিন মঙ্গলবার 28শে অক্টোবর থেকেই দুই বাংলার আবহাওয়াতে আসছে বিরাট বড় পরিবর্তন।
আগামী পরশুদিন 28শে অক্টোবর সকালের পর থেকেই দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জমাট বাঁধতে শুরু করবে মেঘ এবং বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। বেলা এগোনোর সাথে সাথে বাড়বে মেঘের পরিস্থিতি দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। আমরা টাইম বুস্ট করছি, দেখে নেওয়ার চেষ্টা করবো রয়েছে কখন থেকে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলাতে। তো দেখতে পাচ্ছি দুই বাংলাতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামী পরশুদিন 28শে অক্টোবর ঠিক সকাল 10টা বা 11টার পর থেকেই দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, কন্টাই, বেলদা, হলদিয়া, তমলুক, বালিচক, খড়গপুর, কোলাঘাট, আর যাচ্ছি কলকাতা দক্ষিণ বিভাগ, বড়ালপুর, জয়নগর, মজিলপুর, যাচ্ছি গোসাবা, নামখানা, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি, এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সর্বত্র বিভাগ নিয়ে যাচ্ছে আগামী পরশুদিন ঠিক সকাল 10টার পর থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং আরও যতই বেলা এগোচ্ছে ঠিক দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এটা হচ্ছে আমরা ধীরে ধীরে যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে দুই বাংলা দক্ষিণবঙ্গে প্রচণ্ড পরিমাণে জমাট বাঁধতে শুরু করছে। আগামী পরশুদিন ঠিক দুপুরের পর থেকে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গের বজ্রবিদ্যুৎ সহ রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে বাংলাদেশের ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গে রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা আগামী পরশুদিন মঙ্গলবার সকালের পর থেকে। এবং আরও যত টাইম এগোচ্ছে 29শে অক্টোবর বুধবার, 29শে অক্টোবর বুধবার ভোর থেকেই শুরু হয়ে যাবে বৃষ্টিপাত দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই এবং বেলা এগোনোর সাথে সাথে বাড়বে আরও বৃষ্টির পরিমাণ। যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে বাড়তে শুরু করছে মেঘের পরিস্থিতি দুই বাংলার ওপরে এবং ধীরে ধীরে আরও যতই টাইম এগোচ্ছে বজ্রবিদ্যুৎ রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্রই। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গ, এদিকে পশ্চিমবঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, মালদা, যাচ্ছে দক্ষিণ দিনাজপুর, আর যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মুর্শিদাবাদ, খড়গপুর, কোলাঘাট, দুই মেদিনীপুর সহ দুই 24 পরগনা এবং দেখতে পাচ্ছি রাজশাহী, মাহিপুর দিকে বাংলাদেশের কালাই, লোহাগাড়া, যশোর, অভয়নগর, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, মতিরহাট, ফেনী, ভোলা, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, খাগড়াছড়ি, চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার সর্বত্র বিভাগ নিয়েই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে এই ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছি 29শে অক্টোবর বুধবার অবস্থান করতে চলেছে। দেখতে পাচ্ছি আমরা নাগপুর এবং রায়পুর বিভাগ নিয়ে কিন্তু অবস্থান করতে চলছে এই ঘূর্ণিঝড় মান্থা। এবং আরও যত টাইম হচ্ছে 30শে অক্টোবর বৃহস্পতিবার মধ্য ভারতে অবস্থান করবে এই ঘূর্ণিঝড় এবং ধীরে ধীরে হালকা বাঁক নিয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারইভাবে প্রচণ্ড পরিমাণে লাল সতর্কতা রয়েছে দুই বাংলার বিভিন্ন জায়গায়। 30শে অক্টোবর বৃহস্পতিবার দুই বাংলার সর্বত্রই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং আরও যত টাইম হচ্ছে 31শে অক্টোবর ভয়ঙ্কর পরিমাণে ঘূর্ণিঝড়ের বলয় এবং অতি ভারী বৃষ্টি নিয়ে এগিয়ে আসছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তারইভাবে চরম দুর্যোগের আশঙ্কা। যাচ্ছে আমরা শুক্রবার 31শে অক্টোবর ঠিক রাত্রের পর থেকেই প্রচণ্ড পরিমাণে চরম সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গে, ভয়াবহ বৃষ্টির সতর্কতা। দেখা যাচ্ছে আমরা 31শে অক্টোবর শুক্রবার দুপুর থেকে রাত্রের মধ্যে রয়েছে প্রায় 80 থেকে 100 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ এক রাতের মধ্যেই রয়েছে এত পরিমাণে বৃষ্টি। দুই বাংলার উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় বন্যার মতো প্লাবিত হবার সতর্কতা রয়েছে, চরম সতর্কতা এবং হাই অ্যালার্ট করা হয়েছে অতি ভারী বৃষ্টির। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। এদিকে বাংলাদেশে রয়েছে পঞ্চগড়, শেরপুর, জামালপুর, ঠাকুরগাঁও এবং ময়মনসিংহের উত্তর বিভাগ। এদিকে গোটা সিলিং, মেঘালয়, আসাম, অরুণাচল প্রদেশ নিয়ে রয়েছে চরম সতর্কতা জারি করা হয়েছে। এদিকে শুক্রবার 31শে অক্টোবর দুই বাংলার দক্ষিণবঙ্গ থেকে সরছে মেঘ বৃষ্টি এবং আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে শুক্রবার 31শে অক্টোবর রাত্রের দিকে। এবং আরও যত টাইমে হচ্ছে 1 নভেম্বর শনিবার দেখতে পাচ্ছি ভয়াবহ কিন্তু বৃষ্টির সতর্কতা, ভয়ঙ্কর পরিমাণে চরম অ্যালার্ট করা হয়েছে। এটা হচ্ছে অর্থাৎ 30শে অক্টোবর থেকে 1 নভেম্বর পর্যন্ত দুই বাংলার উত্তরবঙ্গে রয়েছে বন্যার মতো আশঙ্কা। তো ঠিক কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে 30 থেকে 1 নভেম্বর পর্যন্ত দুই বাংলার বিভিন্ন জায়গায়, তার বিষয়ে আমরা নজর রাখবো। তো আমরা 30 থেকে 1 নভেম্বর পর্যন্ত এগোচ্ছি, কত মিলিমিটার রয়েছে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছি 30 থেকে 1 নভেম্বর পর্যন্ত দুই বাংলার উত্তরবঙ্গে প্রায় দেখতে পাচ্ছি 250 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ দেখতে পাচ্ছি 2 থেকে 3 দিনের মধ্যে এতটাই পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বন্যার মতো প্রবল আশঙ্কা। দেখতে পাচ্ছি আমরা চরম সতর্কতা জারি করা যাচ্ছে দুই বাংলার উত্তরবঙ্গে। তবে দুই বাংলার দক্ষিণবঙ্গে রয়েছে কবে থেকে বৃষ্টি? দেখতে পাচ্ছি 28শে অক্টোবর, দেখতে পাচ্ছি আমরা 28শে অক্টোবর মঙ্গলবার থেকে 1 নভেম্বর পর্যন্তই রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্ত মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। অর্থাৎ গোটা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশে কিন্তু আঘাত এনেছিল এবং ধীরে ধীরে নাগপুরের ওপর থেকে হয়ে ধীরে ধীরে বাঁক নিয়ে আলাহাবাদের ওপর থেকে বিহার পাটনার ওপর থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হয়েছে। তারভাবে দুই বাংলাতে কিন্তু চরম সতর্কতা জারি করা হয়েছে এবং কবে থেকে আসছে সেই দুই বাংলায় আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা তাপমাত্রা নিয়ে এগোচ্ছি, কবে থেকে আসছে দুই বাংলায় শীতের জমজমাট আমেজ আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছি আমরা শীতের যে জমজমাট আমেজ দেখতে পাচ্ছি আমরা 7ই নভেম্বরের পর থেকেই কিন্তু দেখতে পাওয়া যাবে। 7ই নভেম্বরের পর থেকেই দুই বাংলা দিয়ে ক্রমাগত এগিয়ে আসছে শৈত্যপ্রবাহ, তারভাবে জমজমাট শীতের আমেজ কিন্তু দেখতে পাওয়া যাবে 7ই নভেম্বর শুক্রবার থেকেই। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।